আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা দশ সম্পদের কথা, এই শিখন অভিজ্ঞতাটি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম নম্বর প্রশ্নটি হচ্ছে, যে জিনিসের বিনিময় মূল্য রয়েছে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে তাকে পণ্য বলে। এরপরে দুই নম্বর হচ্ছে, যা আমরা সরাসরি ব্যবহার করি তাকে কি বলে? এর উত্তর হচ্ছে দ্রব্য বলে। এরপরে যে দ্রব্য সরাসরি ব্যবহার করা যায় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে তাকে চূড়ান্ত দ্রব্য বলে। এরপরে চার, চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয় কোন দ্রব্য? এর উত্তর হচ্ছে যে মাধ্যমিক দ্রব্য। এরপরে পাঁচ, আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি কোন দ্রব্য? এর উত্তর হচ্ছে প্রাথমিক দ্রব্য। এরপরে কোনো দ্রব্যের অভাব বা চাহিদা পূরণের ক্ষমতাকে কি বলে? এর উত্তর হচ্ছে উপযোগ বলে। এরপরে যিনি দ্রব্য বা পণ্য ভোগ করেন তিনি কে? এর উত্তর হচ্ছে তিনি হচ্ছে ভোক্তা। এরপরে আট নম্বর প্রশ্ন, কোনো পণ্যের বা দ্রব্যের উপযোগ সৃষ্টি করাকে কি বলে? এর উত্তর হচ্ছে উৎপাদন বলে। এরপরে নয়, জহির সাহেব নিজের উদ্যোক্তা এবং উৎপাদন প্রক্রিয়া পরিচালনা করেন, তিনি কে? তিনি একজন হচ্ছে সংগঠক। এরপরে দশ, পণ্য উৎপাদনে শ্রমের যোগান দেয় কে? এর উত্তর হচ্ছে শ্রমিক। এরপরে এগারো নম্বর প্রশ্ন, নির্মাণ শ্রমিক সেলিনা তার কায়িক শ্রমের বিনিময়ে প্রতিদিন পাঁচশো টাকা পান, একে কি বলে? একে মজুরি বলে। এরপরে হচ্ছে যে মূলধনের যোগানদাতা এর বিনিময়ে কি পান? এর উত্তর হচ্ছে সুদ পান। এরপরে হচ্ছে যে উৎপাদন প্রক্রিয়া থেকে প্রাপ্ত মুনাফা লাভ করেন কি? এর উত্তর হচ্ছে সংগঠক। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, উৎপাদন কাজে নিয়োজিত মানসিক বা বুদ্ধিভিত্তিক শ্রমের বিনিময়ে যে অর্থ দেওয়া হয় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে বেতন বলে। এরপরে শ্রমিক অর্থের হিসাবে যে মজুরি পায় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে যে আর্থিক মজুরি। এরপরে শ্রমিক মানে শ্রমিক আর্থিক মজুরি ছাড়াও অন্যান্য যেসব সুযোগ সুবিধা পায় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে প্রকৃত মজুরি বলে। এরপরে সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, মূলধনের মালিক অন্যকে তার সঞ্চিত অর্থ ধার দেওয়ার বিনিময়ে যে আয় করেন সেটি কি? সেটি হচ্ছে সুদ। এরপরে বিশেষভাবে সংরক্ষণ করতে হয় কোন ধরনের পণ্য? এর উত্তর হয় পচনশীল পণ্য। এরপরে উনিশ, সকলের জন্য সমান সুযোগ সুবিধা বিদ্যমান থাকাকে কি বলে? এর উত্তর হচ্ছে সমতার নীতি বলে। এরপরে বিশ নম্বর প্রশ্ন, উৎপাদনের উপাদান হলো, এখানে কি হবে এটা? এটা তেনোটাই হবে, ভূমি, শ্রম, মূলধন তেনোটাই হবে। এরপরে নির্মাণকর্মী জুলেখা একশো ইট ভাটার জন্য পান তিনশো টাকা, এই মানে ভাঙ্গার জন্য। এরপরে অথচ একই কাজের জন্য রমজান আলী পান পাঁচশো টাকা। এখানে পরিলক্ষিত হয় কি? এখানে পরিলক্ষিত হয় আয় বৈষম্য, লিঙ্গ বৈষম্য। এরপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং বাইশ ও তেইশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো ক এর ক ব্যক্তির মাসিক আয় আর ক ব্যক্তির মাসিক ব্যয়। এখানে মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা, মাসিক ব্যয় হচ্ছে খাজনা তিরিশ হাজার তিন হাজার টাকা, মজুরি তিন হাজার টাকা, তারপর হচ্ছে সুদসহ পরিশোধ সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, অন্যান্য উপকরণ ব্যয় চার হাজার টাকা, আর মোট ব্যয় কত? তাহলে মোট ব্যয় কি, এই যে কটায় যোগ করলে হয় মোট ব্যয়। তাহলে এখানে দেখো ক ব্যক্তির মোট ব্যয় কত, তাহলে সব কয়টি যোগ করলে কত হচ্ছে, এইখানে সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে মোট ব্যয়। এরপরে ক ব্যক্তির মুনাফা, তাহলে মোট ব্যয় থেকে যে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে যা থাকে তাই হচ্ছে মোট আয়। তাহলে এখানে ক ব্যক্তির মুনাফা হচ্ছে যে মোট আয় থেকে কি বাদ, মোট ব্যয় বাদ, অথবা পঞ্চাশ হাজার থেকে সতেরো হাজার সাতশো পঞ্চাশ বাদ, তাহলে বাদ দেওয়ার পরে কি হয় বত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে তেনোটাই হবে এখানে মুনাফার জন্য। তাহলে ঘ উত্তর। এরপরে নিচে আরেকটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো এবং চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে কার্তিক সেন্ট মার্টিন দ্বীপে বাস করে, তার বসবাসের এলাকা চারদিকে সাগর। সে প্রতিদিন সকালে বড় জাল দিয়ে সাগরে মাছ ধরতে যায়। এ কাজের জন্য মহাজন তাকে নিয়োগ দিয়েছে। এখানে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে কার্তিকের জালটি কি, এর উত্তর হচ্ছে মূলধন। এরপরে কার্তিকের কাজের ভূমি হলো, এখানে হচ্ছে যে মাছ না, এখানে ভূমি মাছ না, তাহলে হচ্ছে সাগর আর মাছ ধরার জাল, মানে এখানে কি হবে, কার্তিকের কাজের ভূমি হলো কি মাছ এবং সাগর, এই দুটি হবে উত্তর, মাছ এবং সাগর, মাছ ধরার জাল কিন্তু না। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি বহুনির্বাচনী প্রশ্ন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।